বুবলি তার শাশুড়িকে ব্যবহার করেছেন, এরকম চাঞ্চল্য তথ্য জানালেন অপু বিশ্বাস। ঘটনাটা ঘটেছিল বীরের জন্মদিনের সময়, যখন কিনা বুবলি বীরকে নিয়ে গিয়েছিল সাকিব খানের বাসায় এবং সেখানে একটা কেক কাটার প্রোগ্রাম করছিল। এবং সেখানে যেটা হয়েছিল যে সাকিব খানের মা মাথায় কাপড় না দিয়েই বুবলির পাশে বসে নাতির সঙ্গে কেক কাটায় অংশগ্রহণ করে এবং এটাতেই ঘটে বিপত্তি। বিপত্তিটা সেখানে, কেননা সাকিব খানের মা অপু বিশ্বাসের কাছে বলেছে যে আমি হজ করে এসেছি, আমাকে এভাবে মাথায় কাপড় ছাড়া ছবি সোশ্যাল মিডিয়ায় দেয়া কি ওর ঠিক হয়েছে? এটা তো ঠিক না। যদি আমি এটা সাকিবের মার ক্ষেত্রে বলতে চাই তাহলে উনি ঠিকই বলেছেন, কারণ যারা হজ করে আসেন বা যারা একটু পর্দার মধ্যে থাকতে চান তারা কিন্তু এ ধরনের ছবিগুলো সাধারণত ফেসবুকে পোস্ট করে না, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চায় না। আর বুবলি যেটা করতে চায় সেটা সবসময় সে সবার আলোচনার মুখে থাকতে চায়, সে সবাইকে দেখাতে চায় যে সে সাকিবের পরিবারের সঙ্গে এবং সাকিবের সঙ্গে বেশ ভালোই আছে। আসলে কিন্তু পুরোটাই তার বানানো মিথ্যা ঘটনা। সে সবসময় বানানো ঘটনা সবাইকে বলে বেড়ায় এবং তার ফ্যান ফলোয়াররাও কিন্তু সেই বানানো ঘটনাকে খুব সুন্দর করে শেয়ার করে ভাইরাল করে ফেলে। আর এখন তো সে ভাইরাল হওয়ার জন্য উঠে পড়েই লেগেছে। অনেকেই বলে যে বুবলির মূল কারণটাই হচ্ছে অপু বিশ্বাসের পেছনে লেগে থাকা। অপু বিশ্বাসের সুখ যেন তার সহ্যই হয় না, এটা এখন আমারও মনে হয়।